আমরা আজকে দেখব প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর জন্য আরও একটি প্রশ্ন, যেখানে কিন্তু বাংলা নমুনা প্রশ্ন, চতুর্থ শ্রেণীর প্রশ্ন, পূর্ণমান 100 এবং সময় রয়েছে 2 ঘন্টা 30 মিনিট। একে দাগে যে প্রশ্ন বলা রয়েছে, কবির নাম সহ স্বাধীনতার সুখ কবিতার প্রথম 8 লাইন মুখস্থ লেখো, রয়েছে কিন্তু 10 নাম্বার। দুইয়ের দাগের যে প্রশ্নপত্র বলা রয়েছে, যে কোনো 5টি করতে 4টির উত্তর দিতে হবে এবং এখানে রয়েছে মোট 8 মার্কস। রচনামূলক প্রশ্নের উত্তর তিনের দাগে যেগুলো রয়েছে এবং সেখানে কিন্তু রয়েছে মোট 12 নাম্বার। চারের দাগের যে প্রশ্নপত্র বলা রয়েছে, প্রদত্ত প্রশ্নগুলির অর্থ লেখো, 5 নাম্বার এবং খালি ঘরে বা জায়গায় সঠিক শব্দ বসিয়ে পূরণ 5 নাম্বার, বিপরীত শব্দ লেখো রয়েছে 5 নাম্বার, প্রদত্ত শব্দগুলি সমার্থক শব্দ লেখো 5 নাম্বার রয়েছে। আটের দাগের প্রশ্ন বাক্য তৈরি করো রয়েছে 5 নাম্বার। এরপরে যেখানে প্রশ্নপত্র 9 দাগের প্রশ্ন, উপযুক্ত স্থানে বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি উত্তরপত্রে লেখো 5 নাম্বার, সঠিক উত্তর বেছে নিয়ে লেখো 5 নাম্বার রয়েছে। এবং এছাড়াও 11 দাগের যে প্রশ্নপত্র, যুক্ত বর্ণগুলি ভেঙে দেখাও 10 নাম্বার থাকছে, এক কথায় উত্তর দাও 5 নাম্বার। মনে করো তোমার নাম শান্ত বা শান্তা, তুমি চতুর্থ শ্রেণীর ছাত্র কিংবা ছাত্রী, তোমার ছোট বোনের অসুখ করেছে, তোমার বাবাও বাড়িতে নেই, এমন অবস্থায় তুমি স্কুল যেতে পারছো না, তা জানিয়ে বন্ধুর কাছে একটা চিঠি লেখো, রয়েছে 8 নাম্বার। এছাড়াও রয়েছে 150টি শব্দের রচনা, রয়েছে কিন্তু 12 নাম্বার।